শনিবার আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা সরজমিনে পরিদর্শন করলেন নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। তুলসীবতী স্কুলের পিছনে সরকারি রাস্তার উপর কিছু দোকান রয়েছে। এই দোকানগুলিকে ভেঙে ফেলার নির্দেশ দেন নিগমের মেয়র। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, আগরতলা শহরকে যানজট মুক্ত রাখার লক্ষ্যে কাজ চলছে। যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করা হবে।
জায়গা আমরা ভিজিট করেছি মূলত যানজট ক্লিয়ার করার জন্য, বিশেষ করে তুলসী মহান বালিকা বিদ্যালয়ের পিছন দিকে যেটা কাঁসারাপট্টি, আপনার অরবিন্দ ক্লাব সংলগ্ন যে দোকানগুলি আছে বা দোকান আছে, তারা বেআইনিভাবে অনেক বছর যাবৎ এই রাস্তার পাড়ে তারা ব্যবসা করছিল। তো আমরাও তাদের সঙ্গে আলোচনা করেছি, বিভিন্ন পর্যায়ে আমরা সার্ভে করে দেখেছি কিছুটা রাস্তায় যেখানে যানজট তৈরি হয়, যেটা লক্ষ্মীবাদ থেকে কাঁসারপট্টির দিকে আসে, অনেক গাড়ি চলাচল হয়, কিন্তু দোকানগুলি যদি কিছুটা বাধাপ্রাপ্ত হতো, সেই কারণে আমরা দোকানগুলিকে প্রাকৃতিক চার জায়গা সরিয়ে দিয়ে তাদেরকে বৈদ্যুতিক স্থানে নেওয়ার চেষ্টা করছি। তারাও সম্মত হয়েছে। আমি আশা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.